দেখেছো কতটা 5 পয়েন্ট।
বসে আছি, আর আমরা ছিলাম ছাদে কিছু।
Good morning. তো সকালে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম, নাইটি ফাইটি চেঞ্জ করলাম, তারপরে চলে আসলাম বিছানা তুলতে। তো এদিকে বর চলে গেছে দোকানে, এদিকে ছেলে উঠে পড়েছে। তো নিচে সে বরমশাই, ওকে আমি বারবারই বলি খাটে শোয়ার জন্য, তো খাটে শোয় না। তো বলে যে না আমি খাটে শোবো না, কারণ আমার ঠান্ডাটা বেশি লাগে, যেহেতু এই ঘরে এসি আছে। তো যাই হোক, ওর জন্য বিছানা করে নিচেই, আর আমি আর ছেলে শুই উপরে। তো ওর জন্য নিচে একটা ব্ল্যাঙ্কেট রেখেছি, আর উপরে আমাদের জন্য ব্ল্যাঙ্কেটটা। তো ওর খাতা পাতে পাতে দিই, আর দুটো বালিশ দিই। আর তো আমার বর কি জানো তো, মানে কোল বালিশটা মাথা দিতে বেশি ভালোবাসে। তো কোল বালিশে বেশ সুবিধা আছে, অনেকটা স্পেস পাওয়া যায় মাথা ঘোরানোর, বা যেদিকে যাও সেদিকেই। তো যাই হোক, আমি একদিন মাথা দিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো তোমাদের গত ভ্লগে বলেছিলাম যে আমার পায়ে কেটে গেছে, পায়ে ব্যথা, ওই জন্য আমি খাটে উঠতে পারছি না। এবারে কী জানো তো, মানে খাটে না হলে তো বেড কভারটা সুন্দর করে গোছাতে পারবো না। তো যাই হোক, যেমন তেমন করে গুছিয়ে রাখবো, কারণ পাটা প্রচণ্ড ব্যথা, পাটা ভাঁজ করতেই পারছি না। তো ওই জন্য ছেলেকে বললাম যে তুই আমাকে বালিশগুলো হাতে দে, আমি সুন্দর করে গুছিয়ে রাখি। তো ও দিতে একদমই রাজি না, ওকে আবার বকা দিয়ে তারপরে বললাম বলে আমার ঘরে আসলো। এসে তো দেখো বালিশগুলো নিচে ফেলে দিচ্ছে। আমি বললাম নিচে ফেলিস না, তুই আমার হাতে দে, আমি সুন্দর করে গুছিয়ে রাখি। আর কী জানো তো, মানে এই এসির মধ্যে শোয়া হচ্ছে রাত্রি করে। তুমি সত্যি কথা বলতে আমি এসি একবার করে চালাই রাত্রিরে, আর সারাদিন আমি নিচে ঘরে থাকি। তো ওই জন্য না আমার সত্যি গলার মধ্যে খুব অসুবিধা হচ্ছে কথা বলতে। গলাটা একটু বসেও গেছে, সেভাবে গলাটা ঠিক হচ্ছে না, কারণ বাইরে ঠান্ডা আর ঘরের ভিতরে, এই বাইরে গরম আর ঘরে ঠান্ডা, তো অন্য গলা সেইভাবে ঠিক হচ্ছে না। তো যাই হোক, চলো বিছানাগুলো গুছিয়ে নিই। তো বিছানা গোছানো কমপ্লিট। দেখো খাটটা সুন্দর করে মুছে নিচ্ছি, এদিকে শোকেসটা মুছে নিচ্ছি। যেহেতু আমি এগুলো প্রতিদিনই মুছি, আর কি জানো তো, মানে লাল জিনিস তো, মানে না মুছলে না কেমন ধুলো পড়ে যায়, দেখতে কি বিশ্রী লাগে, ওই জন্য এগুলোই প্রতিদিনই মানে মুছি। তো যাই হোক, চলো এগুলো মুছে নেবো। আর কি জানো তো, মানে কলিং দিয়ে মুছলে আরও বেশি পরিষ্কার হয়, যেহেতু কলিংটা বাড়িতে ফুরিয়ে গেছে, আর যে দোকান থেকে নেওয়া হয় সে দোকানে দুদিন দোকানটা খুলছে না, কলিংটা আনতে পারছে না। তো সব মুছে কমপ্লিট দিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে একটু ঘরটা মুছলে ভালো হতো, বাট সেই সময়টা নেই, যেহেতু অনেক দেরি করে সংসার কাজে হাত লাগিয়েছি, প্রায় 9টার দিকে হাত লাগিয়েছি, ওই জন্য আজকে সেই সময়টা নেই। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে দেখি আগামী দিন ঘরটা মুছতে পারি। আর দেখছো না আমার ঘরে সোফা আছে, সোফা কিন্তু কভারটা আমার এখনও কেনা হয়নি। তো ইচ্ছা আছে সোফার একটা কভার কিনবো। আমাদের এখানে অষ্টম পর আছে আর 10 থেকে 12 দিন পরে, তার আগেই ভাবছি একটা সোফার কভার কিনবো, আর একটা রান্নাঘরের ডাইনিং টেবিল আছে তার একটা কভার কিনবো। না ডাইনিং টেবিলের কভারটা খুবই খারাপ হয়ে গেছে, আর সোফার তো কভার কেনা হয়নি, ওই জন্য সোফাটা কেমন একটা ম্যারম্যার করছে, আগে খুব উজ্জ্বল ছিল, তো কদিন ধরে ইউজ করছি কেমন হয়ে গেছে। তো চলো ঘরটাগুলো সুন্দর করে ঝাঁট দিয়ে নিই, নিয়ে যাবো নিচেই।
Good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, এখন টাইম হচ্ছে কটা বলো তো? এখন টাইম 9:27। এখন থেকে ভ্লগটা শুরু করলাম, আর শুরু করি অনেকক্ষণ আগেই।
তো দেখলেই ঘুম থেকে উঠে আগেই কী করলাম, আজকে ভাবলাম যে ফার্স্টে কাজটা কমপ্লিট করি, মানে বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো কমপ্লিট করলাম। করে এখন যাবো নিচে, নিচে ঘর দুটো পড়ে আছে। ঘুম থেকে উঠলাম তখন প্রায় 7টা বাজে। উঠে যে কাজ থাকে ভিডিওর কাজটা, টাইটেল থাম্বনেল এগুলো সেট করা, সেগুলোই করছিলাম। করে তারপরে বরমশাইকে চা করে দিলাম, তারপরে বিছনাগুলো তুললাম। এখন যাব নিচে, নিচে গিয়ে নিচে বিছনা তুলবো, আর সকালে কিছু খাবার দাবার বানাতে হবে। তো চলো সারাদিন সঙ্গে তো আশা করছি ভ্লগটা ভালো লাগবে। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই কী করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর প্লিজ তোমরা কমেন্ট করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
তো দেখেছো নিচে ঘরগুলো কী অবস্থা, দেখো কী অবস্থায় রয়েছে। তো সত্যি কথা বলতে আমি এটাকে একদম গুছিয়ে রাখতে পারি না, মানে এই গুছাই এই যা তা অবস্থা। তো যাই হোক চলো এগুলো গুছিয়ে নিয়ে সুন্দর করে দেখা যাক কত সময় থাকে। চলো তো দেখো খাটটাগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘরটাগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। এখন যাব রান্নাঘরে।
তো চলে এসে রান্নাঘরে। দেখো গ্যাস ওভেনে কী অবস্থা। তো গতকাল রাত্রে বাসন মাজেছিলাম, কিন্তু গ্যাস ওভেনে মাজার সময় পাইনি, তো এখন মুছে নেবো। আর এদিকে ঝিকগুলো কী অবস্থা দেখেছো, ওইগুলো সুন্দর করে সাবান দিয়ে মেজে নেবো। আর পাশে দেওয়ালটা আছে, তো ওখানে তেল হলুদ ছিটিয়ে ছিটিয়ে লেগেছে না, দেখতে কি বিশ্রী লাগছে। ওটা প্রথমে সাবান দিয়ে একটু ঘষে নিয়ে তারপরে ন্যাতা দিয়ে ভালো করে মুছে নেবো। আর যে দেখছো না ওই চাটুটা, ওটা রুটি করা হয় প্রতিদিন, তুমি প্রতিদিন ওটা মাজার সময় পাই না, তো 2-3 দিন অন্তর অন্তর মাজি। তো রুটি করেছি ঠিকই, কিন্তু ওর মধ্যে আমার ছেলে জল দিয়েছে বলে এরকম বিশ্রী একটা দাগ হয়ে গেছে। তো যাই হোক চলো এগুলো সুন্দর করে মেজে ঘষে নিই, আর কাজে খুব এনার্জি পাই। তো যাই হোক চলো এগুলো সুন্দর করে মেজে ঘষে নিই। তো সব মাজা ঘষা কমপ্লিট। এখন দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। তো আজকে ব্রেকফাস্টে ভাতই রাখবো, অন্য কিছু করবো না, ভাত আর মুসুরির ডাল সিদ্ধ। তো যাই হোক এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের জলটা বেশি করে দিয়েছি। ভাতের জল বেশি করে দিলে ভাতটা খুব সুন্দর হয়, খুব ছাড়া ছাড়া ভাত হয়, ওই জন্য ভাতের জলটা সবসময় বেশি করে দিই। তো যাই হোক চলো ভাতটা বসিয়ে দিয়েছি। আর দেখা যাক, এটা হচ্ছে দুপুরে আর সকালের জন্য ভাত করছি। আর রাতে যদি ভাত যদি দেখা যায় রাতে কিছু করা যায় কিনা, তখন রাতে চিন্তা ভাবনা রাতে করবো। তো যাই হোক চলো।
লাল শাক নেই?
না, বিক্রি হয়ে গেছে।
আমার মাথায় গেছে, ভালো হয়েছে।
তুমি কি দেখতে পাও না নাকি?
কি?
মাস্টার বলে ভবিষ্যৎ অন্ধকার তোমার,
হ্যাঁ হ্যাঁ।
এ দু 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 পোকা লাগা বেগুন নিয়ে এস খানিকটা ভালো বেগুন সব।
তাহলে ওটা নিবো। তা পোকা লাগান না, তার ভালো কোন পাবো।
তো ছেলের জন্য ভাত বেড়েছি, মুসুরির ডাল সিদ্ধ আর সর্ষের তেল আর লবণ দিয়ে। তো চলো ওর ভাতটা মেখে দিই, ভাতটা না মেখে দিলে খেতে পারে না, ওই জন্য ভাতটা মেখে দিয়ে যাবো রান্নাঘরে, কারণ দুপুরে রান্না কিছুই হয়নি, দুপুরে রান্না সারবো। তো চলে এসেছি রান্নাঘরে। আর দেখো মাছ পাঠিয়েছে, আজকে পাঠিয়েছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমরা খুবই কমই খাই, খুব কম খাওয়া হয়, হয়তো মাসে 2-1 বার খাওয়া হয়। তো আজকে পাঠিয়েছে। তো যাই হোক, একটা কথা কি জানো তো, মানে আমার যখনই মাছ পাঠাক আমার মাছটা কাটতে হয় না, মাছ কেটে নিয়ে আসে, এই জন্য আমার একটা খুবই সুবিধা হয় যে বাড়িতে আমার মাছ কাটতে হয় না। আর আমি মাছ খুব একটা ভালো কাটতেও পারি না, ওই জন্য আমার খুব সুবিধা হয়। আমি মাছ কেটে আনতেও বলি, অনেকটা সময় বাঁচে। জানো তো বন্ধুরা, সকাল থেকে বাড়িতে খুবই অশান্তি হচ্ছে, তার মধ্যেও কিছুটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম, কারণ তোমরাও তোমার আর একটা পরিবার, তো তোমাদেরও
ভালো লাগবে ভিডিও শেয়ার করলে, ওই জন্য ভিডিওটা কিছুটা শেয়ার করার চেষ্টা করলাম। আর জানো তো, আর একটা খুবই টেনশনে আছি, কারণ গতকাল রাত্রে ছেলে যে ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম, অ্যালার্জি টেস্টটা, ওই রিপোর্টটা এসেছে। তা কী বললো বন্ধুরা, ছেলের অ্যালার্জিটা প্রচণ্ড হাই, ওই জন্য খুবই টেনশন আছে কী হবে না হবে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই।
মাছটা ভাজা হয়ে গেছে। এখানে দেখো শিলে নিয়েছি আদা বাটনা করব। এদিকে কচু আলু কাটা হয়ে গেছে এই যে, আর এখানে উচ্ছেটা ভাজা হয়ে গেছে। তো রান্না বান্না করি, তারপরেও দেখা হচ্ছে। তো এখানে দেখো তরকারিটা ফুটছে, আমি আগলা করলাম না কারণ প্রচণ্ড গরম। আর এদিকে সব বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে সিঙ্কটা একটু পরিষ্কার করে নিয়েছি, তো ওটা পার ডে পরিষ্কার করি। আর ওই জায়গাগুলো দেখছো, ওইগুলো ওখানটা পুরো একদম কালো হয়ে গেছে, যেহেতু কালো পাথর বলে কালো লাগছে, তো ওখানটা পরিষ্কার করা হয়, তাও যেটা পরিষ্কার হয় না, কারণ ওখানটায় ছাতা পড়ে গেছে। তো ইচ্ছা আছে ওখানটায় ভালো করে এই সিঙ্কটা তুলে আবার সুন্দর করে করা, দেখা যাক কবে হয়। তো এখন যাব স্নান করতে, তো চলো স্নান করে নিই। ওদিকে ছেলের স্নান হয়ে গেছে। দেখো আমার কী অবস্থা, দেখেছো? জাস্ট লাঞ্চ করে উঠলাম, এখনও স্নান করা হয়নি। আর স্নান করবো কি কী জানো তো, আমার সমস্যা, অনেক সমস্যা আমার জীবনে, ওই জন্য বাড়িতে অশান্তি হচ্ছে একটু, ওই জন্য কি স্নানটা করতে দেরি হয়ে গেছে। জাস্ট এখন লাঞ্চ করলাম, এখন বাজে 3:56। তাহলে ভাবো এখন স্নান করব। মানে তোমাদের কি বলবো, মানে আমার সব থেকে বড় ভুল এই পরিবারে বিয়ে করা, সব থেকে বড় ভুল, ভীষণ অশান্তি। দাঁড়া ফোনটা কোনো এক জায়গায় রাখি, এইটা নিয়ে এইটার উপরে ফোনটা রাখবো, না না ঠিক হচ্ছে না। এই যে ভীষণ অশান্তি, আর কি সব দোষটাই আমার, মানে যেটা হয় আর কি, বাড়ির বউদের সব দোষ হয়, বাড়ির অন্য কোনো সদস্যদের কোনো দোষ হয় না, ঠিক আছে? ওই জন্য সকাল থেকে অশান্তি হচ্ছে। সকাল থেকে অল্প অল্প ভিডিও শ্যুট করেছি, হয়তো সবটা করতে পেরেছি না ঠিক বলতে পারবো না, কারণ বুঝতেই পারছো বাড়ির অশান্তি হলে কেমন হয়। তো যাই হোক, এখন স্নান করা হয়নি, এখন গিয়ে স্নান করব। আর সঙ্গে হচ্ছে ভীষণ গরম,
জানো না কি বলবো, আজকে প্রায় আমার বিয়ে হয়েছে 10টা বছর বিয়ে হয়েছে, এখন 10 বছর পূর্ণ হয়নি, 9 বছর চলছে। আজকে 9টা বছর। সেই বিয়ের পর থেকে নানা রকম অত্যাচার, নানা রকম যত রকমের ভাষা আছে, অত্যাচার, সব কিছু A to Z। তারপরে জানো না, আমার যখন ছেলে হয়নি, যখন প্রেগনেন্ট ছিলাম, তখন ওরকম শ্বশুরমশাই আর কি আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। একটা অষ্টমীর সময়, দুর্গা পুজোর মহা অষ্টমীর দিন, ওরকম লুচি খাওয়া নিয়ে অনেক অশান্তি করেছে। ওনার যখন খাওয়া হয় তখন আমাদের বাড়িতে একটা কথা কাটাকাটি করছিলো, এরা তো যেহেতু তিন ভাই, তো ওরকম বিভিন্ন কথা বলছিলো। এবারে উনি সে সময় খাচ্ছিলো, তা একবার তো বলতে পারতো না যে দুটো লুচি দিয়ে যাও, কিছুই বলেনি। না বলাতে ওনার লুচি খাওয়া দুটো কম হয়ে গেছে। তাই নিয়ে জানো না বন্ধুরা, সেই সন্ধ্যাবেলা আমি যখন ঘুম থেকে উঠলাম তখন বাজে বিকেল 5টা। জাস্ট উঠে বাইরে বেরিয়ে দরজা কাছে বসলাম, জাস্ট দরজার কাছে বসলাম। উনি ঘর থেকে বেরিয়ে আসলো, বেরিয়ে এসে আমাকে যা না তা ভাষায় উল্টো পাল্টা গালিগালাজ করতে লাগলো। তখন আমার বেবি তখন পেটে, তখন প্রায় 8 থেকে 9 মাস এরকম। ধরো তোমার বেবি হয়েছে মাঘ মাসে, তাহলে ওরকম 7-8 মাস, তাহলে বলো। সেই তবে থেকে, সেই বিয়ের পর থেকে সহ্য করছি। কিছু হলে বাবা টেনে গাল দেবে, উল্টো পাল্টা ভাষা বলবে। এই সমস্ত কারণে আজকে স্নান করতে দেরি হয়ে গেছে। মানে কি বলবো, বিয়েটা করা আমার সবথেকে বড় ভুল হয়েছে, সবথেকে বড় ভুল বিয়ে করা। তাই আমি সবাইকে বলবো, যারা যারা ইয়াং আছো, যদি বিয়ে করো একটু ভালো করে দেখে শুনে যাচাই করে বিয়ে করো। হট করে কোনো কাজ, কোনো সিদ্ধান্ত নেবে না।
তো যাই হোক চলো, আর গতকালকে ছেলের ব্লাড টেস্টের রিপোর্টটা এসছে, সেটাও শেয়ার করব। তার আগে স্নান করব, চলো।
তো এখন শুরু হয়েছে বৃষ্টি, বেশ ভালো লাগছে, একদম আবহাওয়াটা খুব ঠান্ডা হয়ে গেছে। কী গরম যে পড়ছিল কটা দিন ধরে, এই 2-3 দিন ধরে। তো জানলায় বসে বেশ ভালো লাগছে, হেভি লাগছে, সুন্দর হাওয়া আসছে, সঙ্গে মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, দাঁড়া ব্যাক ক্যামেরা করি, হেভি লাগছে। তো দেখো কি সুন্দর লাগছে না বৃষ্টি দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। উপরে ঘরে বসে আছি, আমরা ছিলাম ছাদে কিছুক্ষণ আগে। তা কি বলবো যে কি মেঘ ডাকছে, ভয়তে নিচে নেমে এসছি। হেভি লাগছে, ঠান্ডা হাওয়া আসছে, বৃষ্টি দেখতে পাচ্ছি বসে বসে, দারুণ লাগছে। এ সময় একটু গরম গরম পকোড়া হলে যে কি ভালো লাগতো। তো যাই হোক চলো বৃষ্টিটা একটু এনজয় করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে প্রায় ইভিনিং না নাইট কোনটা, তো যাই হোক এখন টাইম হচ্ছে প্রায় 7:50, 8টা বাজতে চললো। আর এখন ওকে দুটো ভাত খাওয়ালাম, খাইয়ে বিছানায় বসলাম, দেখি একটু বইটি পড়ানো যায় কিনা, কারণ ভালো লাগছে না, সারাদিন অশান্তি ঝামেলা গেছে।
হ্যাঁ, প্রচুর আছে, প্রচুর।
সবটাই বলিনি, মানে অল্প কিছু তোমার সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, ওই জন্য প্রচণ্ড প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, কিছু ভালো লাগছে না। আর তোমাদের বলেছিলাম না ছেলের জন্য, এই ছেলের জন্য বলছি, ছেলে যে রিপোর্টটা এসছে না অ্যালার্জি টেস্টটা, সেটাই শেয়ার করব।
নে।
তো এখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে তারপরে ভিডিও এন্ড করে দেবো। তো চলো রিপোর্টটা একবার দেখে নাও।
তো দেখো এই যে ছেলের রিপোর্টটা, এই টোটাল এই যে 951.2 আছে, ঠিক আছে। যেখানে ওর বয়স যেহেতু 8 বছর, তাহলে 5 থেকে 10 ইয়ার্স থাকে, দেখেছো কতটা, 5.0.5 থেকে 393, সেখানে ওর আছে 991, মানে প্রচণ্ড হাই অ্যালার্জি। আর এদিকে ওর কী কী খাওয়া বারণ আছে সবজির মধ্যে সেটাই শেয়ার করব।
দেখো,
দেখি কই সে গেল।
আমার দেখাচ্ছি।
এই দেখো ওর সবজির মধ্যে আছে, এখানে আছে ডিম, তারপরে ব্রিঞ্জল, পাপায়া আর হচ্ছে ব্যানানা। এই তিনটেই ছেলের প্রচুর অ্যালার্জি, মানে এই তিনটে টোটালি চারটে, সরি এই চারটে টোটালি খাওয়ানো যাবে না।
এই চারটে তো।
এবারে এখন আমাদের প্রথমত কাজ হচ্ছে ওকে ডাক্তার দেখানো। তো ডাক্তার কিছুদিনের মধ্যেই দেখাবো, আমাদের এখানে অষ্টম পড়াচ্ছে, তারপরে ডাক্তার দেখাবো, কি তার আগেও হতে পারে, এখন দেখা যাক, সবটাই শেয়ার করব।
তো এই হচ্ছে ছেলের রিপোর্ট, ওই জন্য খুবই চিন্তায় আছি যে ডাক্তারবাবু কী বলেন না বলেন। আমরাও তো সাপোজ দেখলাম এইগুলো অ্যালার্জি আছে, আর এখন ডাক্তারবাবু কী ওষুধ দেন কি না দেন সবটাই শেয়ার করব।
পাপায়া, পাপায়া, ব্যানানা মেলা
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো।
প্রচুর আছে, দেখি তো কত দেখি।
ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে।
1 2 3 4 5 6 7।
টাটা।